কি বলেন?
আমার কোনো অনুভূতি নেই ভাই। উন্ডা খাও খাও একদম জ্বর ব্যক্তিকে দায়িত্ব নিয়ে এসে দাদা করছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. সবাই কম বেশি জানেন যে আমার ভাইয়ের এটা আজকে হলুদ সন্ধ্যা। সবাই মিলে আমরা অনেক এনজয় করব। যেহেতু ওর হলুদ সন্ধ্যা, সেহেতু ওর কোনো কাজ নাই, তাই সব কাজই ওর এখন আমাদের করে দিতে হচ্ছে। ওকে লুঙ্গিটা পর্যন্ত আমাদের পরিয়ে দিতে হচ্ছে। আসলে যারা বিয়ের দিন বিয়ে করে তারা হয়ে যায় বাদশা, সেটা আমার ভাইকে আজকে দেখে বুঝলাম। তাকে এখন লুঙ্গি পরিয়ে দিতে হবে, গেঞ্জি পরিয়ে দিতে হবে, গামছা পরিয়ে দিতে হবে, সবকিছু পরিয়ে দিয়ে একদম বাদশার মতো করে তারপর একেবারে কোলে তুলে নিয়ে যেতে হবে। এই যে দুই দুলা ভাই দুই দিক থেকে শালাবাবুকে কোলে তুলে নিয়ে আসতেছে, তার আসনে তাকে নিয়ে আসে বসাই দিবে। এই যে এখানে হচ্ছে গিয়ে তাকে হলুদ দেওয়া হবে। হলুদ দেওয়ার ফুল ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি। এটা আসলে হলুদের ভিডিও ছিল না, এটা ছিল হচ্ছে গিয়ে কিভাবে আমরা এনজয় করেছি সময়টাকে, এটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, দেখতেই থাকুন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
কি শুরু করছে রে ঘরটার ভিতরে, ঘরটা দখল বানাই লাগছে রে।
ভাই, আপনার অনুভূতি কি বলেন?
আমার কোনো অনুভূতি নেই ভাই। উন্ডা খাও খাও একদম জ্বর ব্যক্তিকে দায়িত্ব নিয়ে এসে দাদা করছে। মানা যায় না, মানা যায় না।
আশিকে সাইডে দিলে কোন ক্ষেত্রে আমি তো বুঝলাম না। আশিকে ধরেন না।
ময়দা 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 ময়দা।
এই ছিল গাইস আমাদের হলুদ সন্ধ্যার ইঞ্জয় টাইম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার দিয়ে যাবেন। Thank you, আল্লাহ হাফেজ।